আলাইকুম ভিউয়ার্স, আমি KeyaChowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব বেলি রুপার নুপুরের কালেকশন দেখাবো।
কয়গুলো 33 করে, 33 না?
এগুলো বড়দের জন্য না ভাইয়া?
জি জি জি।
এগুলো বড়দের।
কয়টা? এই যে দুইটা।
তো আমি এই যে কালেকশনগুলো দেখাবো, এগুলো প্রত্যেকটা ডিজাইন আমি আলাদা আলাদা করে দেখাচ্ছি আর দামটা বলে দিব। রেগুলার যে দাম সেই দামের চেয়ে অনেক কমে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর নুপুরগুলো কিনতে পারবেন। তার কথা না বাড়ে আমি ডিজাইনগুলো আপনাদেরকে একটা একটা করে দেখাই ভাইয়া।
চার এটা বস কি ডিজাইন?
তো আমি একটা একটা করে ডিজাইন দেখাবো আর আপনাদেরকে প্রাইস বলবো। এই যে আমার হাতে যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে মাত্র 1250 টাকা। এগুলো কিন্তু আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, আমাদের কাছ থেকে ওয়াশ করে নিতে পারবেন, কিন্তু সেল করতে পারবেন না, ভেঙে কিছু বানাতে পারবেন না। যদি ভেঙে বানানোর ইচ্ছা থাকে তাহলে চান্দির রূপা কিনতে হবে। চান্দির রূপা যদি কিনতে চান সর্বনিম্ন বাজেট থাকতে হবে ৫,৫০০, না ভাইয়া?
মাল হলে এবার খাতায় লিখে দেবো, বুঝছো? তাই খাতায়
৫,৫০০-এর নিচে তো রূপার নুপুর নাই। তো এটা হচ্ছে বেলি রূপার, যার কারণে এটা প্রাইস হচ্ছে মাত্র 1250। এগুলা কিন্তু ভাইয়ারা 2000 টাকা করে বিক্রি করে, সেগুলো এখন আপনারা 1250 টাকায় পাচ্ছেন শুধুমাত্র ইয়ার এন্ড অফারে।
এই দোকানে বুঝছেন, এই বসে আছে, এই যে ব্যস্ততা, এখান থেকে দেখছেন
ঠিক আছে, দেখা আমি এই যে কালেকশন দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। দেখেন এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 1250। এত সুন্দর ডিজাইনের নুপুর 1250। এই দেখেন আমি দুইটা সাইডে দেখাচ্ছি, এই যে এরকম, আসলে দুইটা একরকম করে দেখানো যায় না, তারপরে দেখানোর চেষ্টা করছি।
কত দূর থেকে হাঁটা গেছে না?
এই দেখেন এটা হচ্ছে মাত্র 1250, সুন্দর কালেকশন।
এই আমার ওই পেছনে সুন্দর খাতা পাতা জায়গা রাখবো সব
এরপর দেখাচ্ছি এই তো এইবার খুব সুন্দর, এবার দেখেন কত সুন্দর করে ভিডিও করি। এই দেখেন এটা কত সুন্দর না? এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 1250 টাকা। দেখেন কি সুন্দর কালেকশন, মাত্র 1250 টাকা। যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখেন। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন কত ডিজাইন, এইভাবেই দেখাতে চাচ্ছিলাম ভাইয়া, এতক্ষণে বুঝতে পারছেন।
ল্যাপটপ না ওয়াও, 1200।
ওয়াও, এই দেখেন ভাইয়া নিজের জিনিস নিজে ওয়াও করতেছে, কাস্টমাররা কি করবে বলেন। এই দেখেন এত সুন্দর কালেকশন, এটার প্রাইস মাত্র 1250 টাকা।
সবগুলো আলাদা
1250 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি। এই এটা সত্যিকারেরই ওয়াও, এটা কিন্তু সত্যিকারেরই ওয়াও। যারা এখনো নেন নাই তারা কিন্তু মোটেই দেরি করবেন না, কারণ ওয়াও কালেকশন বেশিক্ষণ থাকে না।
1200।
আর আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু রাসুর যে প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আমার চ্যানেলে কিন্তু ভাইরাল। আমি এইটা দেখাচ্ছি, দেখেন সবচেয়ে ওয়াওটা আমাদের ছেড়ে চলে যেতে চায়।
24।
এই তো দেখেন এটা হচ্ছে সবচেয়ে ওয়াও কালেকশন, সুন্দর একটা নুপুরের কালেকশন। এই দেখেন এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 1250। এটাও কি 1250?
সব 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 শার্ট কলগেটে।
এটাও 1250। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর, এটা প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা। আমি এরপরের কালেকশনটা দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, যার যেটা ভাল লাগবে।
এগুলো যে এক পিসের এগুলো।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 1250 টাকা। কি সুন্দর কালেকশন, মাত্র 1250 টাকা। আমি এরপরের কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র 1250 টাকা। খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে 1250।
কি বলবেন
আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি। এই দেখেন এইটা কত সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র 1250 টাকা। খুব সুন্দর কালেকশন, 1250। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখবেন। আপনার রূপার নুপুরের জন্য কিন্তু এতদিন অস্থির করে ফেলছেন, তো এখন এর জন্য কিন্তু দেখাচ্ছি। এটার প্রাইস হচ্ছে মাত্র 1250। দেখেন কি সুন্দর কালেকশন, 1250। আমি এটা একটু দেখাচ্ছি, দেখেন এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর। এগুলা কিন্তু অ্যাভেলেবেল না সব সময়, এখন নতুন কালেকশন আসছে তাই দেখিয়ে দিচ্ছি, শেষ হয়ে যাবে কিন্তু, তাই আগে আগে কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 1250।
হ্যাঁ না ছবি তোলেন বুঝলেন
এরপরে কালেকশনটা দেখাচ্ছি,
না
কালকে হলে তো সবই লিখতেছে,
এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর।
চাকরির ব্যবসা হবে।
এটার প্রাইস হচ্ছে মাত্র 1250। আমি দেখাই আপনাদেরকে দুইটা করে, এই যে মাত্র 1250। এরপরে কালেকশনটা দেখাবো,
ইমাম সাহেব কি অফিসে
আমি এটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর।
বলছিলাম যে
ভাইয়া গান গান না, কপিরাইট দিবে আমারে। তো যাই হোক, আমি এটা দেখাচ্ছি, দেখছেন আমারে কপিরাইট খাওয়ানোর জন্য সবাই উঠে বসে লাগছে।
1.0 করে দিলাম, 1.0 করে দিলাম।
পুরা গ্রাম
তো যাই হোক, আমি দেখাচ্ছি, জীবন ও ভিডিওর মধ্যে গান গাই না। আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, দেখেন করে যাচ্ছে। দেখছেন আপনার গান শুনি না, নূপুর এখন কথা শুনতেছে না।
সাকিবের মধ্যে কি মাল নিয়ে আসলে কোনো কথা বলতাম না, প্রয়োজন যদি মাল 10টা ক্যান্সেল হয়ে যাবে তাও পাবো।
এই যে এটার প্রাইস হচ্ছে, এটার প্রাইস হচ্ছে মাত্র 1250। আচ্ছা, আমাদের আরো অনেক কালেকশন আসবে, আমরা টাইমের দিকে আজকে তাকাবো না, কারণ টাইমের দিকে তাকালে তো জিনিস দেখাতে পারবো না। এই দেখেন
রেঞ্জটা তুলে দিও তো আপনাদের।
কি আমি পারবো এগুলো উঠাতে। আমি এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে মাত্র এই যে এরকম ডিজাইন। এটা হচ্ছে ভাওপিঠ, হ্যাঁ এই যে এটা এমনি করে দেখাতে পারছি না, তাই এমনি দেখাচ্ছি, মাত্র 1250। আমি নেক্সট কালেকশন দেখাবো। এই দেখেন প্রত্যেকটা কালেকশন এত সুন্দর বলার বাহিরে, প্রত্যেকটাই কিন্তু ডিজাইনগুলো খুব সুন্দর, মাত্র 1250 করে। এরপর আমি এটা একটু দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা প্রত্যেকটা চা আলাদা, প্রত্যেকটাই কিন্তু প্রত্যেকটা চা আলাদা। এই দেখেন এটাও হচ্ছে
আমি তো মাল আমি জানি না ভাই,
মাত্র
রিপেয়ার আমি দেখাই পলিশও করে আনি আজকে আমি যেটা নিচ্ছি বোধহয় সেটা আসলে এখানে
এটা হচ্ছে মাত্র 1500, এটা হচ্ছে 1250 ভাইয়া, 1250। আমি এর পরেরটা দেখাচ্ছি, আমি এই কালেকশনটা দেখাই, এটা কিন্তু খুবই সুন্দর। এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে 1200। হ্যাঁ, এটা তো দুইটা দুই ডিজাইন। এই যে এই ডিজাইনটা আছে এক জোড়া নিতে পারবেন, এই ডিজাইনটা আছে এক জোড়া নিতে পারবেন। প্রাইস হচ্ছে 1250। দুই পায়ে দুইখান দিব না আপনাদেরকে। এর পরের কালেকশনটা দেখাচ্ছি।
স্টাইলটা রেখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, স্টাইল দিয়ে রেখে দিচ্ছি, দেখাইতে ভালো হয়েছে, একসাথে দুই ডিজাইন দেখা গেছে। আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র 1250। আমি এর পরের কালেকশন দেখাচ্ছি, এগুলোও কিন্তু খুবই সুন্দর, এগুলো কিন্তু খুবই সুন্দর। এই দেখেন, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা। এরপরে কালেকশনটা দেখাবো, এই যে এটা হচ্ছে মাত্র 1250। এই যে যারা একটু ঝুনঝুন ঝুনঝুন আলাটা চান তারা নিতে পারবেন এটা। এই যে অনেকে কিন্তু বাসার ছোট বাবুদের জন্য নেন, ছোট বাবুদেরও কিন্তু উপরে কালেকশন আছে। আর এই যে বড়দের জন্য কিন্তু অনেক কালেকশন। এই যে দেখেন কি সুন্দর আওয়াজ। তো এটার প্রাইসও হচ্ছে মাত্র 1250। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি ভাই, কার্ডটা কই? আমি কার্ড অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, স্ক্রিনে কিন্তু নাম্বার অলরেডি দেওয়া আছে। অ্যাড্রেসটা হচ্ছে বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56। এটা হচ্ছে চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, রাসু জুয়েলার্স। আমাদের কিন্তু নিচতলায় স্বর্ণের দোকান আছে, আর উপরে কিন্তু হচ্ছে আমাদের যে শোরুমটা আমি বসে আছি এখানে কিন্তু সিলভার, পার্ল, তারপর হচ্ছে গোল্ড, ডায়মন্ড সব কিছু এখানে পাওয়া যায়। আপনারা আসবেন, দেখবেন, কেনাকাটা করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।